আবার স্ত্রী রয়েছে এবং বৃদ্ধা মা জননী রয়েছে। এই বৃদ্ধা মা জননী চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, নিজের কাপড়ও ঠিক করতে পারে না। হুজুর, এই মা এবং দুই ছেলে এবং আমার স্ত্রী, এই পাঁচ জনের অনাহারে না খেয়ে জীবন চলে যাবে। হুজুর, একটিবার আপনার কাছে ইজাজত চাই, আমি কিছুক্ষণের মধ্যেই আপনার দরবারে চলে আসব। আল্লাহর ওলি আলী বড় চিন্তা করল, এই ব্যক্তি কতল করেনি রে, কতল করেনি, তবে তাকে ফাঁসির মঞ্চে ঝোলা দেওয়া হচ্ছে। আলী অর্ডার দিয়ে দিয়েছে, তোমার ফাঁসিও হবে আজ আসরের নামাজের পরে পরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যাই নামাজে বসার পরে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, জীবনে কোনোদিন অন্যায় করে নিয়া, কাউরির ক্ষতি করে নিয়া, সর্বপ্রথমে অন্যায় করতে যাচ্ছে একজন নির্দোষ মানুষকে ওই ফাঁসির মঞ্চে আমি ঝোলাচ্ছি। আলীর চোখ দিয়া পানিগুলো টপ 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 করে পানিগুলো ঝরতে আরম্ভ হলো। আল্লাহ গো রব্বুল আলামিন, এর উপায় একটা আপনি বের করে দিয়ে। বলে আমাকে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা আমাকে একটু ছুটি দিতে হবে, আমার পরিবার পরিজনের সঙ্গে একটু দেখা করব, সাক্ষাৎ করব, মোলাকাত করব। আমার জান্নাত বাড়িতে রেখে এসেছি, ওই বৃদ্ধা মা জননী বিছানগত হয়ে গেছে, আজ পর্যন্ত কোনোদিন আজকে মায়ের আজকে অবহেলা করে নিয়া, মায়ের কথা কোনোদিন আমি খেলাপ করে নিয়া, ওগো আল্লাহর ওলি, শেষবারের মতো একবার আমার মা জননীকে একটু জি ভরে একটু খাইয়া আসিয়া, জীবনে কোনোদিন আর আমি আর খাওয়াতে পারবো না। আল্লাহর ওলি বলছে, তুমি যদি চলে যাও এরা যেতে দেবে না। কুফাবাসী বলল, না না, একে ছাড়া হবে না, যদি এইখান থেকে চলে যাই তাহলে ও পারও হয়ে যাবে, অন্য দেশে হয়তো চলে যেতে পারে, এখান থেকে হারিয়ে যেতে পারে, যার ফাঁসির অর্ডারও হয়ে গেছে, দ্বিতীয়বার কোনোদিন ফিরে আসতে পারে না। আসবে?
আমার অর্ডার হয়ে গেছে আর আমাকে ছুটি দিয়েছে, আমি তো বাঁচার জন্য কোথায় যে লুকাবো তার ঠিক ঠিকানা নাই। আছে বাবা বলেন, ঠিক ঠিকানা নয়। তো ইনি বলছে, বলে হুজুর আমি ঠিক টাইমে পৌঁছে যাব। কুফাবাসী বলছেন না, যেতে দেব না। এটা কুফা বাগদাদের সরজামিনে, যেটা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তান এবং ইমাম মুসলিম শহীদ হয়েছিলেন এই কুফার জামে মসজিদে। এবার আলী রাদিয়াল্লাহু ছেলেটার দিকে তাকিয়ে ময়া আসলো, দয়া আসলো। আসার পর বলছে ঠিক আছে যাও। বলে আলী, যদি ও চলে যায় তার পরিবর্তে একজন জনে ফাঁসি হয়, সেই ব্যবস্থাপনা আপনি করে যান। তাদের মধ্যে থেকে এলান করলো, কেউ আছো, কেউ আছো যে এর জামিনদার হবে, এর পরিবর্তে ফাঁসি হবে? কেউ হাত উঠায়। অবশেষে আলী বলছেন, ও যদি না আসে তো আলী আসরের নামাজের পর এ আলী ফাঁসির মঞ্চে ঝুলবে, ইতিহাস তৈরি হবে, ভারতের মানুষ সেই ইতিহাস পড়বে, পাকিস্তানের মানুষ ইতিহাস পড়বে, জানবে আলীর জবান একটা, যেটা আলী বলে সেটা করেও দেখায়। জোরে বলে করে না? আমাদের জবান উলট পালট হতে পারে। 1 লাখ টাকা যদি আপনাকে রাখতে দেওয়া হয়, কিছু বছর বা কয়েক মাস পর যদি চাইতে যাওয়াই বলে কবে রেখেছিলে, বলবে না গো, কবে রেখেছিলে আমার কাছে? আমরা উলট পালট করব, কিন্তু আলী জবান তার উলট পালট নয়। এরই জন্য তো তার নাম হলো শেরে খোদা। জোরে বলে হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জাজ সামাইন আলী বলছে, ওগো কুফাবাসী শোনো শোনো, ওগো কুফাবাসী শোনো শোনো, এই ব্যক্তি যদি না আসে আলী আসরের নামাজের পর ফাঁসির মঞ্চে ঝুলে যাবে। আরবি দুই চোখের পানি ফেলতে ফেলতে এবার বাড়ির দিকে অতি দ্রুত চলতে লাগলে। বাড়ি যাওয়ার পর সর্বপ্রথমে মায়ের নিকটে গেল, আর কিছু খাবার নিয়ে গেছিলেন। ওগো মা, ওগো মা জননী, তোমাকে শেষবার খাওয়ানোর জন্য তোমার সন্তান তোমারই সম্মুখে ওগো মা হাজির হয়েছে। শেষবারের জন্য তুমি তোমার সন্তানের হাতের খাবারটা ওগো মা জননী খেয়ে নাও, খেয়ে নাও, আর কোনদিন তোমাকে আমি আর খাওয়াতে পারবো না। ওগো মা জননী, যদি কোন রকমের ভুল ত্রুটিও যদি করে থাকি, তোমার পা দুখন আমি ধরলাম মা, আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। চোখের পানি ফেলতেছে। মা জননী বলতেছে, রে বেটারে, কোনোদিন তো দেখি নাই এইরকম চোখের পানি ফেলতে, আজ পর্যন্ত এইরকম কথা তোমার শুনি নাই, তুমি আজ এই কথা কেন বলছো বলো বলো। পাশের ঘর থেকে নিজের অর্ধাঙ্গিনী বিবিয়া এবং দুই কলেজার টুকরা লাল সন্তান বাবা এসেছে বলে আজকে চলে গেছে, খাবার খাওয়ার জন্য মুআজ্জাজ সামাইন চলে এসেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, উলামা আহলে সুন্নাত, উলামা আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুআজ্জাজ সামাইন, যাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে বক্তাও চলে এসেছে। যাক আজিজানে মুহতারাম বারাদান ইসলাম, এই ঘটনা বলে আমার সংক্ষিপ্ত ঘটনা বলে আমার বক্তব্য ইনশাআল্লাহ ইতি করব, নাকি বলেন? বলবো, এটা শেষ করব, অল্প আছে। তো মুআজ্জাজ সামাইন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় চিন্তিত, এই ব্যক্তি যদি না আসে তো আমি ফাঁসির মঞ্চে ঝুলব। অর্ধাঙ্গিনী বিবি চলে আসলো, ছেলেগুলো চলে আসার পর বাবাকে ডেকে বলে, আব্বা গো, আমাকে কিছু খেতে দাও, খেতে দাও, অনাহারে রয়েছি, খেতে পাই না, আজকে পানি পান করে জীবন যাপন করছে। ছেলেদের ফরিয়াদ শুনে বাপের চোখে কান্না নেমে আসলো, যেন আসমান ভেঙে যেন মাথার ওপরে পড়লো। বলে সেই স্ত্রী বলতেছে, ওগো তুমি ক্রন্দন কেন করতেছ?